আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইনের এসএস ফোল্ডিং মেইন গেট। যারা কিনা এসএস এর ফোল্ডিং মেইন গেট বানাতে চাচ্ছেন Doyamoy এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে গিয়ে ডেলিভারি দিয়ে আসা যাবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারছেন। আচ্ছা, প্রথমে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা একটু বলে নিই। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে। তো সুপ্রিয় ভিউয়ার্স, তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে মূলত এই এসএস এর মেন গেটের বিষয়টি নিয়ে কথা বলবো, বিস্তারিত কত টাকা দাম পড়বে এবং কি কি মালামাল এটার ভিতরে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এ টু জেড কিন্তু জানিয়ে দিব আপনাদেরকে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, স্ক্রিনে সেই গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে এবং এসএস এর নব ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটি পাল্লার মাঝখানে কিন্তু আপনার ফুলের মতো ডিজাইন করে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম। আপনার যদি বাড়ির সামনে এবং ভিতরে যদি গেট ওপেন করার জন্য যদি কোনো প্রকার জায়গা না থাকে এবং আপনি চাচ্ছেন যে দুই পাল্লা করতে, সেই ক্ষেত্রেও আপনার স্পেসে হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই ফোল্ডিং গেটটি তৈরি করতে পারেন। যদি আপনার হচ্ছে পাশে যদি আপনার দশ ফিট থাকে, সেক্ষেত্রে আপনি দুই পাশে দুইটা দুইটা করে মোট চারটা পাল্লা ইউজ করতে পারেন, যেটা কিনা ফোল্ডিং সিস্টেম দুই পাশেই ক্লোজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই গেটটি কত টাকা দাম পড়বে? আচ্ছা, এটা যদি আমাদের কাছ থেকে তৈরি করেন সেম ক্যাটাগরি সেম ডিজাইনের, এবং আমি একটু মালামালের থিকনেসের বিষয়ে একটু বলে দিই, সেটা হচ্ছে যে যদি এসকেবি কোম্পানির one point five M M মালামাল দিয়ে আপনারা এই গেটটি তৈরি করেন, তাহলে আমি একটা ধারণা দিয়ে দিব, পরবর্তীতে আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে সাক্ষাতে কথা বলে কিছু টাকা ডিসকাউন্ট করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, per square feet one point five M M মালামাল দিয়ে এক হাজার ছয়শো টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারছেন। আচ্ছা, যদি একটু সাশ্রয়ের মধ্যে কমের ভিতরে করতে চান, সেক্ষেত্রে one point two M M দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে এক হাজার চারশো টাকা। আমি একটা ধারণা দিয়ে দিলাম। এরপরে আপনারা সরাসরি কথা বলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি প্রতিষ্ঠানে এসে সাক্ষাতে কথা বলে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন এবং কিছু টাকা কম বেশি করে কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, এছাড়া এই মেন গেটের বাহিরেও যারা লেজার কাটিং এবং আপনার ইউনিক ডিজাইনের এসএসের মেইন গেট এবং কাস্ট আয়রনের মেইন গেট যারা বানাতে চাচ্ছেন, সিঁড়ি, রেলিং, বারান্দা, বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত কাজে কিন্তু দয়াময় এন্টারপ্রাইজে করা হয় দক্ষ কারিগর দ্বারা। তো ভিউয়ার্স, ভিডিওটি বড় করুন না, ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথেই থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন আমাদের সাথে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।